তোমার হুলকুচুর বক দাও, ওর মাইয়েক দাও, ও তার ছাওয়াক দাও, তার ছাওয়াক দাও,
হ্যাঁ, হুলকুচুরের নাম আছে। আরে হুলকুচুর এতলা খানেক বাড়ি ঘর, এতলা খানেক জমি জমা, তোমার হুলকুচুকে আরো ঘর দিবে যাচ্ছে না? হ্যাঁ হুল, হ্যাঁ হুলকুচুর মাইয়াক দাও, হুলকুচুর ছাওয়াক দাও, হুলকুচুক দাও, হুলকুচুর একটা ছাওয়াকে দেখ।
ঘরের উপর ঘর তুলুক, তার ছাওয়াক দেও, আমার আর না লাগে।
আমার না যাও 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 যাও, আমার খাবারের সময় নষ্ট না করে উঠতো।
যাও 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 যাও।
ফাঁকের মানসিক এটা না ভিড় জমাই।
ম্যাডাম আজকে এই বেড়াটা নতুন বেড়াটা, এই বেড়াটাই ঢুকি আজ, এইদিকে দেখি নাম টাম কার কি আছে।
ঠিক আছে
নাম
ঠিক আছে ঠিক আছে। এখন কেটা গেল এত বাড়ি এখানে ধুলে হয়েছে, ঘরটাও যেমন ভাঙা। এই কালী তো কালী পরশু ইয়েও করলে ধান গিলে দেখালে গোটায় ধুলে গিলে আসি ঘরটা সন্ধ্যায়।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? বাড়িতে আস না নাই? এর ভিতরে ঢুকে যাক দেখি তো।
বাবা আর গদনা মোটা মাঝি আরো আসলে হামা বেড়েছে, আমাকে ডেকে দিচ্ছে। বাড়িতে তো কাউ নাই, আর এখানে আরো বউ আছে। দেখুন তো কার বাড়ি তোমা, কাক চান্দান কোথা থেকে যাচ্ছেন?
আজকে আমরা আসলাম, তার মানে হচ্ছে আমরা বিডিও অফিস থেকে আসলাম, ঠিক আছে? এখন বর্তমানে যে সরকার আছে মানে ঘর দিচ্ছে, এই আজকে আমরা আসলাম সার্ভে করার জন্য। আজকে তো এইদিকে প্রথম, মানে তোমাদের বাড়িতে আজকে প্রথম ঢুকলাম। এখন জানি না কার কি নাম আছে, কার কি নামও মানে আছে, এটা দেখতে হবে। আজকে তোমাদের এখানে আজকে প্রথম ঢুকলাম।
থাকেন তা মুই চার গিলে আনং। বসো,
হ্যাঁ এসো বসো। কিছু নাম বলতেছি, হ্যাঁ এখানে কিছু নাম বলতেছি। এদিকে মানে তোমার এদিকে যে আশেপাশে পাহারাটা আছে, এই পাড়াটার যে এখানে যদি কেউ নাম থাকে থাকে তাহলে আমাকে বলবে, ঠিক আছে?
নাম গিলে কত তাই শুনি।
আমি নামগুলো বলতেছি শুনো, হ্যাঁ। ফালতু বর্মন, তারপরে হচ্ছে ফাকসা নমদাস, বেকার বিশ্বাস, হুলকুচু বর্মন, নেটানাগা অধিকারী। এগুলো আপনাদের এই আশেপাশে যে গ্রাম মানে এলাকাটা আছে, এখানে কাউকে চিনেন?
আরে মা আমার থাকে হচ্ছে ভাঙা ঘরত, আমারে নাই নাম পাত্তা, তোমার কোন মানসিদের নাম ধরি আছেন, কোন হুলকুসু আর ফুলকুসু? নিজের টাকার অধিকারী ছলে দেখায় ধান আর ঘরে আছে ঘর, আর ভাঙা ঘরটা থাকে হচ্ছে আমার ঘর নাই। হুলকুসু দেখা জায়গা জমি কোনো অভাবে নাই, গাড়ি গরু চড়ি বেড়ায় আর উপরে দেখিস না বলে ঢুকছে আর ঘর, আর ঘর ভাঙা ঘরটা পড়িয়েছে, আমার কোনো ঘরে কোনো পাত্তাই নাই। এখন তো বাচ্চা আমার ঘরটা আমার ভাঙা ঘর এতদিন থেকে পড়িয়েছে, তোমাকে চোখে চশমা পিন্দি বেড়ান, তোমার না দেখেন আর ঘরলা কতদিন থেকে ভাঙা ঘরটা পড়িয়েছি আমার।
ওই খাতাটাতে দেখো তো, ওই খাতাতে নাম আছে নাকি এদের?
আপনার স্বামীর নামটা কি বলেন?
বলেন।
না না, আপনার স্বামীর নামটা কি বলেন?
বলেন বলেন বলেন।
আমি ওর স্বামীর নাম বারবার জিজ্ঞাসা করছি, ও বুঝতেই পারছে না। আপনি একটু জিজ্ঞাসা করেন তো।
ঠিক আছে, আমি বল। আচ্ছা, আপনার স্বামীর নাম তো বললেন না, এখন আপনার নামটা একটু বলেন তো, আমি খাতায় দেখি আপনার নামটা আসছে নাকি।
দেখো
না না, আমরা তো নতুন করে খাতায় লিখতেছি না, পুরান খাতার লিস্টে আছে, ওই খাতায় আমরা দেখতেছি যে আপনার নামটা আছে নাকি। আপনার নামটা একটু বলেন।
ওই কানে কম শুনে গোবাচ্ছি না, লেখো।
না না, একটু বলেন, নতুন করে বলেন, আমি নতুন করে আর লিখতে পারবো না।
তো তোমার কত গোবাচ্ছি না, লেখো লেখো লেখো। মোর ভাষা নামটা বলে না বুঝেন, এলা মোর নামটাও না বুঝেন।
কি না ডুবে রে, আর বাড়ির যে কিসের কোনো আড্ডে এলা এতলা লোক পালা হয়েছে, ওটা কি ব্যাপারটা কি? আর মাইয়াও যে ডনডনে দিচ্ছে, কি হয়েছে রে? যাও তো আগত, যাও তো আগত, দেখো তো আগত বাড়ির কি হওয়া যাচ্ছে।
মোর নাম লেখো লেখো লেখো, তোমরা আমার কথাটা বুঝিনি না।
আরে কি হয়েছে কি হয়েছে রে? হ্যাঁ, এতলা মানুষ কিসের ঝগড়া লাগছে ঠিক না?
ও উমা কইছে বলে মোর নাম লেখো, আমার কথা কি তোমার কোন লেখো?
কিসের জন্য যাচ্ছেন, কেন যাচ্ছেন তোমার?
এটাই আসছি আমরা আজকে ঘর সার্ভে, মানে ঘর যে দিতে দিতেছে না সরকার, ওর জন্য আমরা বিডিও অফিস থেকে আসছি ঘর সার্ভে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি আসলাম, তো এই দেখতেছি আপনার নাম বলতেছি, ও বলতে পারছে না।
আপনি হামা বাড়ি যাচ্ছেন তাই হামা কি করবো তাই?
আপনার নামটা বলো দেখি যে খাতায় আছে কি না।
আপনার নামটা মাইয়া আমার কয় নাই,
না, বলতে পারেনি ভালো করে।
কেন বলি পায় নাই? তোমার কি নয়া করে বলিবে?
না না, সেটা তো হয় না, এখন চিকিৎসা করে দেখো আপনার বউকে।
এ নামটা কই নাই?
ইমে একশো বার কং বলে বলেন বলেন বলেন, উমা কি কয় বলে বলেন।
আপনার নামটা কি একটু বলেন তো,
বলেন
বলেন একটু নামটা বলেন ভালো করে।
বলেন
বলেন।
আপনার নাম কি বলেন, আমি দেখতেছি খাতায়।
আপনাকে কতবার বুঝাইলাম, আরে বলেন বলেন বলেন।
আপনি কি ভাষা বুঝতে পারছেন না? আপনার নামটা ভালো করে বলেন, আমি দেখতেছি খাতায়।
মুই নাহং তাই কায় রে, মুই নাহং তাই কায় রে, মোরে নাম বলেন।
ও, তাহলে আপনার নামটাই বলেন।
তোমরা কি ঘুণের গু খেয়ে বই পড়ছেন নাকি? এতক্ষণ বড়ি কবা ধরছুন, তোমাকে কথাটা কানত ঢোকে নাই?
না না, আমরা ভালো করে বুঝতে পারছি না যে এটা কি বলতেছে।
বলেন বলেন।
বলতেছি বলেন, ও বলতেছে বলেন, আপনার বউ ওইরকম করে বলতেছে।
তাহলে কি ভাষায় তোমার কথা কইবি?
ও, আপনার নাম বলেন তো? এই খাতায় তো বলেন নামে কেউ নেই। আমি বলতেছি ওই দেখি, দেখো তো ওই দেখি ওই খাতায় আছে নাকি।
না, এই খাতাও তো বলেন নামে কেউ নেই।
আরে এটেও কাও নাই, এটেও কেউ নাই, তাহলে এটে কেনা কেন আসছেন তোমা?
আপনার নাম নেই।
হ্যাঁ, তোমাকে দোতলা বাজে বেড়ান নাকি?
না না, আমরা তো নতুন করে সার্ভে করার জন্য আসছি।
হ্যাঁ, তোমার মানুষের চোখে দেখেন না আমার ভাঙা ঘর পড়িয়েছি দিনে রাতি, আর তোমার কুতি কুতি আর দুইতলা তিনতলা ঘর হয়েছে, ওই লেখ না তোমার একটা ইয়ে দিয়ে বেড়ে দিচ্ছেন ঘর দিয়ে।
না না, ওসব ওসব না,
আরে তোমার তিন দিন চশমা, তোমার অল্প বয়সে গেছি, তোমার চোখু, হ্যাঁ তোমার কি দেখবেন? আমার গরিব মানুষের কি তোমার দেখেন? তোমার দেখার মতো কোনো ইয়ে নাই। হ্যাঁ, তোমার আসছেন এইটি আমার ঘর দিবেন না, আমার দুঃখ কি তোমার কোনোদিন ঘুষির পাইবেন রে?
না না, আমাদের
তোমার খালি আমার ভোট দেওয়াই সার।
না, আমার
হ্যাঁ, আমার I I vote কোনা দেই, ভোটের সময় দাদারে বনু রে, আর ভোট বিড়াইলে আর তোমার খাবেন কাঁচা কলা রে।
আপনারা বুঝতে পারছেন না যে এখানে যার যার নাম থাকবে সেই পাবে। এখন আমরা তো আর কিছু বলতে পারবো না এখন।
আরে নামটা কায় না কায়,
না না, আমরা তো আর নাম তো লেখি না, আমরা দেখতে আসছি যে ওর বাড়িটা মানে কেমন আর কি, ওটাই দেখছি।
আমার দুঃখ চিরকাল, তোমা কি আর আমার দুঃখ ঘুষির পাবেন? তোমার যতই আমড়ি তুমড়ি আসিয়ে কও, ওই আমার দুঃখ আমার থাকি গেল।
তোমার হুলকুচুর বক দাও, ওর মাইয়েক দাও, ও তার ছাওয়াক দাও, তার ছাওয়াক দাও,
হ্যাঁ হুলকুচুরও নাম আছে। আরে হুলকুচুর এতলা খানেক বাড়ি ঘর, এতলা খানেক জমি জমা, তোমার হুলকুচুকে আরো ঘর দিবে যাচ্ছে না? হ্যাঁ হুলকু, হ্যাঁ হুলকুচুর মাইয়াক দাও, হুলকুচুর ছাওয়াক দাও, হুলকুচুক দাও, হুলকুচুর এক ছাওয়াকে দেখ।
মোর ঘরের উপর ঘর তুলুক, তার ছাওয়াক দেও।
আমার না নাকে, এ যাও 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 যাও, আমার ফকতে সময় নষ্ট না করুন।
আমার আর না লাগে, যাও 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 তোমার যাও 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 যাও।
হাতের মানসিক এটা না ভিড় জমাইছে রে, এলে কোটে থেকে ড্যাং ড্যাং করে যাচ্ছে রে।
অসম্ভব লোক।
হ্যাঁ আমার নানাকে এমন মানসি রে, না দরকার নাই তোমার মতন অফিসারের। হ্যালো, আমার কর্ম করি খাওয়া খাইবে।